আইয়াযহারা মাউতুল ফুজাআ ওয়া আইয়াযহারা মাউতুল ফুজাআ, আর হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। কিয়ামতের একটি আলামত, হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। আরেকটা হাদিসে আছে, ব্যাপকভাবে প্যারালাইজড হবে মানুষ, হঠাৎ এক পাশ অবশ হয়ে গেছে, ডান পাশ বাম পাশ, এক চোখ এক হাত এক পা, এরকম হঠাৎ অবশ হয়ে যাবে, এরকম দেখা যায়। আল্লাহর নবী বলছেন ওয়ায়াযহারা মাউতুল ফুজাআ, হঠাৎ মৃত্যু এটা বেড়ে যাবে, ব্যাপকতা লাভ করবে। জিজ্ঞাসা, হঠাৎ মৃত্যু বলতে কি বুঝায়? হঠাৎ মৃত্যু বলতে বোঝায় মানুষ পুরা সুস্থ, চাকরি বাকরি করতেছে, দিব্যি চলছে, সবার সাথে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিচ্ছে, অনুষ্ঠানে গিয়ে হঠাৎ পড়ে গেল, মরে গেল, তার মানে ব্রেন স্ট্রোক করেছে, হার্ট এটাক করেছে। আল্লাহর নবীর যুগে ব্রেন স্ট্রোক, হার্ট এটাক ছিল না, খুব সামান্য হয়তো ছিল, কিন্তু এখন যেইভাবে ব্যাপকতা লাভ করেছে এই ব্রেন স্ট্রোক, হার্ট এটাক এগুলো ছিল না। এখন আবার শুনতেছি শুধু ব্রেন স্ট্রোক না, চোখ স্ট্রোক করে, হাত স্ট্রোক করে, মেরুদণ্ড স্ট্রোক করে, পাও স্ট্রোক করে, সমস্যা তৈরি হয়। তো হঠাৎ ব্রেন স্ট্রোক করে, হার্ট এটাক করে মানুষ মরে যাইতেছে, দিব্যি সুস্থ মানুষ। এরকম অনেক মানুষ বিগত কয়েক বছর যাবত আমরা জানাজা নামাজ পড়েছি, সুস্থ সবল মানুষ হঠাৎ মরে গেল, আর যেদিন মরেছে ওদিনই জানাজা পড়ে ওই দিনই কবরে দিয়ে দেওয়া হলো। অথচ ওই দিন সকালবেলাও তার পরিবারের কেউ জানতই না, এলাকার লোক কেউ জানতই না এই ব্যক্তিকে আজ সন্ধ্যায় আমরা কবরে দেব। দিব্যি সুস্থ মানুষ। আল্লাহর নবী বললেন এটা কিয়ামতের আলামত। আমরা যেন এই ধারণা পোষণ না করি আমি তো দিব্যি সুস্থ, চলাফেরা করতেছি, আমার ব্যাংক ব্যালেন্স আছে, কখনো অসুস্থ হলে চিকিৎসা করে সুস্থ হয়ে যাব, চিন্তা নাই। না, এই ধারণা করার কোনোই কারণ নাই যে আমি লম্বা হায়াত পাবো, বরং প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা এটা ইমানদারের লক্ষণ। পেয়ারে হাজিরিন, আল্লাহর নবী সতর্ক করে গেছেন আমাদেরকে।